rio, তুই চুপ চুপ করে বসে বসে ঘরে একা একা কি খাচ্ছিস?
হ্যাঁ
জেলি?
হ্যাঁ
দেখাও। Mango jelly? এটা তো ম্যাঙ্গো পুডিং খাচ্ছিস রে, এটা তো খুব টেস্টি, আমাকে দিবি? দাও।
কাজ খাবে নাকি?
কি করব?
কাগজ খাবে?
কাগজ কেন খাবো? ও rio, কিন্তু আমি যে মুখের মধ্যে এতে কি লেগে আছে দেখতে পাচ্ছি একটু একটু।
কই
এই যে রিওর মুখে, rio যদি না খায় এখনো কি করে লাগলো? rio, তোমাকে এই টেস্টি ম্যাঙ্গো পুডিংটা কে এনে দিল?
দাদাই।
দাদাই?
হ্যাঁ।
আচ্ছা, তুমি দাদাকে thank you বলেছো? আচ্ছা, তাহলে তুমি তো জানো খাবার কি করতে হয় সবার সাথে।
কি করছে?
গুড, শেয়ার করতে হয়।
তুমি তো খাবে?
rio, হ্যাঁ আমায় দেবে তো?
হ্যাঁ না, একটুখানি কিন্তু আমি জন্য একটু রাখো।
ও অপ্পো খাবো, তোমার জন্য রাখবো?
হ্যাঁ হ্যাঁ আমি না, আমি একটু দেখো,
পুরোটা খেলে হবে না? তা আচ্ছা, তোমার জন্য আগে আগে তুমি খাবে না আগে আমি খাবো?
আগে তুমি খাবে।
আচ্ছা, আগে আমি খেয়ে নেবো, তারপরে যদি একটু বাঁচে সেটা তোমার জন্য রাখবো, ঠিক আছে?
না, একটা বাজবে।
বাঁচবে?
হ্যাঁ।
তাহলে একটা কাজ করো, তুমি আগে খাও, খেয়ে তুমি কিছুটা রেখে তুমি মায়ের জন্য রেখে দাও, ঠিক আছে? এ ওইভাবে খাই নাকি? তুমি আগে ওপরের ওটা খোলো, ওই জন্য মুখে লেগে যাচ্ছে। ওপরে ওই যে যেটা রয়েছে ওই স্টিকারটাকে তোলো, দেখো।
আরে তুলতে পারছি কিন্তু।
তাই তুলতে পারছো না কেন?
হ্যাঁ। না। আচ্ছা, বেবিটাই খুলতে পারছি।
ও তুমি বেবি?
হ্যাঁ।
বাবা, rio rio baby নাকি? আমি তো জানতামই না, আমি তো জানতাম rio একটা বিশাল বড়, অনেক বড় একটা ছেলে। rio একটা ছোট্ট বেবি, আমি তো জানতামই না। তাহলে এত দুষ্টুমি কি করে করে ছোট্ট বেবিটা?
আরে আমি যে তুমি তো কাজ করছি আর আমি খেলা করছি।
ও আচ্ছা আচ্ছা, আমি কাজ করছিলাম, rio খেলা করছিল। আজকে rio একটু দুষ্টুমি করেনি, তাই তো? rio আজকে গুড বয়ের মতন ছিল, মা কাজ করছিল, রুটি বানাচ্ছিল। কিন্তু rio, এত রাত হয়ে গেছে, এত রাতে কি এটা খাওয়াটা ঠিক হবে?
হ্যাঁ, খাওয়াটা ঠিক হবে তো।
হ্যাঁ, আজকে না খেলে হতো না।
আজকে তো বিশ্ব, তা আমি তো পড়াশোনা করবো, আমি তো পড়াশোনা করবো।
পড়াশোনা করেছো?
হ্যাঁ
পড়াশোনা করেছো বলে এইটা খেতে হবে?
হ্যাঁ।
কিন্তু এত রাতে এটা তো খাওয়াটা ঠিক হেলদি হবে না, এটা আনহেলদি খাবার, এমনিতেই তো এটা আনহেলদি একটা খাবার। তুমি এত রাতে খেও না rio, শরীরটা খারাপ হতে পারে।
তুই তো খারাপ হতে পারে।
হ্যাঁ,
তা কি খাবো?
এখন তো তুমি রুটি খেয়ে এসছো, আলু ভাজা খেয়ে এসছো, একটা গুড়ের রসগোল্লা খেয়ে এসছো।
তোমার তো রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে, তাহলে আজকে রাতে এটা না খেলে হতো না?
তাহলে তাহলে আমি ফুচ খাবো।
কি খাবে? ফ্রুটি?
হ্যাঁ।
ও মাই গড, ফ্রুটিও কি হেলদি বলো? এগুলো তো সব আনহেলদি খাবার, এগুলো তো খেতে নেই অ্যাকচুয়ালি। তাও ঠিক আছে, তুমি বায়না করলে বলে তোমাকে বাবা পাঠিয়েছে দাদার সাথে, কিন্তু তুমি এটা আজকে খেও না রিও, এটা তুমি কালকে সকালে খাবে।
না না, এটা খারাপ জিনিস নয়, এটা ভালো জিনিস।
কি কি বল
একটু খাও, দেখবে কি মজা। দাঁড়ান, হ্যাঁ
তাই? ও আমাকে বলছে একটু খাও, দেখবে কি মজার জিনিস, ভালো টেস্টি।
তাতে একটু দাও।
কতটা টেস্টি?
এভাবে এই আমি দিকগুলো দিচ্ছি তো,
আচ্ছা দাও, আমি তোমাকে খুলে দিচ্ছি।
তুমি খেও না, এতই হয়ে যেতে পারে। একটু পরে তো ভাত খেয়েছো, তারপর হয়ে যাবে।
ও মাই গড, দেখো ও কি বলছে রিও, শোনো, বলছে মা এটা তুমি খেও না, আমার নাকি অ্যাসিড হয়ে যেতে পারে। ও মাই গড, তুমি তো ভাত খেয়ে এসছো, এটা খেলে নাকি আমার অ্যাসিড হয়ে যাবে, আর তোমার কিছু হবে না, তোমার কিছু হবে না, মা খেলে অ্যাসিড হয়ে যাবে, তোমার কিছু হবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে দেখো ফ্রেন্ডস, রিও কীরকম দুষ্টু,
তুমি ভালো, একটু খাও, কি মজা।
কি দুষ্টুটা হয়েছে। দাঁড়া দাঁড়া, আমার অ্যাসিড হবে, তোর কিছু হবে না, তোর আজকে দুষ্টুমি বের করছি, দাঁড়া দাঁড়া তো।